ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বাংলা সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। তোমাদের দ্বিতীয় বাংলা বইটি অর্থাৎ বাংলা ভাষা ও সংস্কৃতির যে বইটি রয়েছে, আজকে এই বই থেকে আমরা সাজেশন দিতে চলেছি। তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে এই বইয়ের দুটো ভাগ আছে, একটা ভাষা অংশ আর একটা সাহিত্যের ইতিহাসের অংশ। ভাষা অংশটাকে তোমরা আবার ব্যাকরণ বলে থাকো। যাই হোক, সেই ভাষা অংশ থেকে কোন কোন এমসিকিউ সবচেয়ে গুরুত্বপূর্ণ তার একটা সম্পূর্ণ তালিকা আজকের এই ভিডিও দেখলে তুমি পেয়ে যাবে। আমার তোমার কাছে তিন চারটে অনুরোধ আছে। নাম্বার ওয়ান, খুব ভালো করে এই কথাটা বুঝবে। ক্লাস ইলেভেনের সিলেবাস সবেমাত্র দেওয়া হলো, তারপর মডেল কোশ্চেন কিছুদিন আগে প্রকাশ হলো, বই ঠিকঠাকভাবে পাওয়া যাচ্ছিল না, একটা অদ্ভুত সিচুয়েশনের মধ্যে তোমরা পড়াশুনো করেছো। সামনেই তোমাদের পরীক্ষা, পরীক্ষার প্রশ্নপত্র স্কুলের স্যারেরা করবেন, এক এক স্কুলে এক এক ধরনের প্রশ্ন হবে। তাই আমি যদি গোটা দশ পনেরো প্রশ্ন বলে তোমাকে বলি এর মধ্যে থেকে কমন পাবে, বা যদি কেউ তোমায় বলে থাকেন সেটা বিশ্বাস করলে তোমাদের কিন্তু আফসোস করতেই হবে। তাহলে কেন এই সাজেশন ভিডিও? হ্যাঁ, আমরা চুলচেরা বিশ্লেষণ করে সিলেবাসের মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরলাম। আমার পরামর্শ থাকবে খাতা কলম নিয়ে তোমরা প্রশ্নগুলিকে লিখে নিতে পারো, কিংবা নিজে দেখে নাও কটা তুমি পারছো, যে কটা পারছো না সে কটা খাতায় লিখে নাও। ভিডিওটা দু তিনবার দেখো, দেখবে সমস্ত প্রশ্নোত্তর তোমার রেডি হয়ে যাবে।
প্রথম অধ্যায়, বিশ্বের ভাষা পরিবার। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো পরপর বলছি। সারা বিশ্বে ভাষা রয়েছে আনুমানিক তিন হাজারটি। ইতালীয় শাখার প্রধান ভাষা কোনটি? ল্যাটিন। আমরা যে প্রশ্নগুলো বাছাই করেছি সবকটা কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ এবং অতি সম্ভাবনাময়। পৃথিবীর বৃহত্তম ভাষা বংশ ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। জরাথ্রুষ্টীয় মতাবলম্বীদের ধর্মগ্রন্থ জেন্দাবেস্তা কোন ভাষায় রচিত? আবেস্তীয় ভাষায় রচিত। একটা ছোট্ট কথা বলছি, তোমরা খাতাতে প্রশ্নোত্তরগুলো লিখে নিতে পারো কিংবা আমার সঙ্গে সঙ্গে মিলিয়ে নিতে পারো। এই যে পঞ্চান্নটা প্রশ্ন আমি দিলাম তার মধ্যে তুমি কতগুলো পারলে বা পারলে না। দক্ষিণ আমেরিকার ইনকারা কোন ভাষা ব্যবহার করতেন? কিচুয়া ভাষা। একই বংশজাত ভাষাগুলিকে কি বলা হয়? সমগোত্রজ ভাষা। হোমারের লেখা দুটি মহাকাব্য ইলিয়াড, ওডিসি কোন ভাষায় লেখা? গ্রিক ভাষাতে। বাইবেলের ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায় রচিত? হিব্রু ভাষাতে। আধুনিক হিব্রু কোন দেশের সরকারি ভাষা? ইসরায়েলের। পৃথিবীর ভাষাগুলিকে বর্গীকরণের পদ্ধতি কয় রকম? ছয় রকম।
অনন্যই বা অসমবায়ী শ্রেণীর ভাষা কোনটি? চারটে অপশানের মধ্যে ধরো চীন যদি থাকে তোমরা লিখে দেবে চীনা ভাষা, মানে চীনা ভাষা থাকলে। বারো দাগ, একটি সমন্বয়ী বর্গের ভাষা হলো আরবি। তেরো দাগ, ইন্দো ইউরোপীয় বংশের যে শাখাটি ভারতে প্রবেশ করেছে তার নাম ভারতীয় আর্য। আফগানিস্তানের ভাষা কি? পুশতু। কেল্টিক ভাষাগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী ভাষা কোনটি? আইরিশ ভাষা। পিজিন দীর্ঘস্থায়ী হয়ে কোনো ভাষার মাতৃভাষায় পরিণত হলে তাকে বলে ক্রেওল। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সর্বাধিক জনপ্রিয় ও সার্থক বিশ্ব ভাষার নাম এসপেরান্তো। পরের প্রশ্ন, বর্তমান এসপেরান্তো ভাষায় কথা বলে প্রায় কুড়ি লক্ষ মানুষ। এসপেরান্তো ভাষার উদ্ভাবক এল এল জামেনহফ। এসপেরান্তো ভাষায় শব্দের সংখ্যা ছ হাজারের বেশি। একটি মুক্তান্বয়ী ভাষার উদাহরণ তুর্কি ভাষা। পিজিনের স্থায়ী রূপ কোনটি? ক্রেওল। উত্তর আমেরিকার ওরেগন অঞ্চলে চিনুক ভাষার জন্ম কোন সময়? উত্তর অষ্টাদশ শতকে।
কেমন লাগছে এই ভিডিও আমাকে লিখে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আমি জানি তুমি অলরেডি লিখে ফেলেছো, স্যার আপনি তো ভাষা অংশের সাজেশন দিলেন, আমাদের বাকি পার্টের সাজেশন কবে দেবেন? এই বইয়ের অর্থাৎ ভাষা সংস্কৃতি বইয়ের থেকে সাজেশনের সেকেন্ড পার্টের ভিডিও আগামী দু চার দিনের মধ্যেই আমি পোস্ট করব। আজ ভাষাটুকু যেমন আলোচনা করলাম, আগামী দিন গুরুত্বপূর্ণ সাহিত্যের ইতিহাস বা সংস্কৃতি অংশ থেকে প্রশ্নোত্তর দেওয়া হবে। আর তার পরপরই তোমাদের যে মূল পাঠ্য বই যেখানে গল্প, কবিতা, প্রবন্ধ রয়েছে তার সম্পূর্ণ সাজেশনটা আমরা দিয়ে দেব। দেখে নিচ্ছি পরের প্রশ্ন।
দ্বিতীয় অধ্যায়, ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা। প্রত্ন অস্তালদের ভাষা অস্ট্রিক। মালয় ভাষাটি কোথাকার প্রধান ভাষা? ইন্দোনেশিয়ার। সাঁওতালি ভাষাটি কোন ভাষা বংশের অন্তর্গত? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অস্ট্রিক। পরেরটাও। সাঁওতালি লিপির নাম অলচিকি। সাঁওতালি লিপির উদ্ভাবক রঘুনাথ মুর্মু। কার সম্পাদনায় তেরো খণ্ডের মুন্ডারি এনসাইক্লোপিডিয়া প্রকাশিত হয়েছে? Father Hoffman. Tamil, Telugu, Malayalam, Kannada সহ দক্ষিণ ভারতের ভাষাগুলি কোন ভাষা বংশের অন্তর্গত? উত্তর দ্রাবিড়। ওরাও ভাষা ব্যবহার করা হয় বিহার, উড়িষ্যা ও মধ্যপ্রদেশের সীমান্ত অঞ্চলে। তামিল ভাষায় স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের সংখ্যা স্বরবর্ণ বারোটি, ব্যঞ্জনবর্ণ আঠারোটি। মঙ্গোলয়েডরা যে ভাষায় কথা বলে তাকে বলে ভোটচীনা। প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নমুনা ঋগ্বেদ। পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ বৈয়াকরণ কে? পাণিনি। পাণিনি রচিত ব্যাকরণের নাম অষ্টাধ্যায়ী। প্রাকৃত ভাষার মূল উপাদান বৈদিক সংস্কৃত ভাষা। বৌদ্ধরা বুদ্ধদেবের বাণী যে ভাষায় প্রচার করতেন পালি ভাষায়। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় রচিত? পালি ভাষায়। নব্যভারতীয় আর্য ভাষার বিস্তারকাল খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, নয়শো খ্রিস্টাব্দ থেকে বর্তমান পর্যন্ত। একচল্লিশ দাগ, বিদগ্ধ মুখমণ্ডল গ্রন্থটি কার লেখা? ধর্মদাস। লেখার ভাষা সাহিত্যিক রূপটি যে নামে পরিচিত সেটা হলো সাধু ভাষা। পরের প্রশ্ন, বাংলা ভাষার জন্ম মাগধী অপভ্রংশ থেকে। পরেরটাও গুরুত্বপূর্ণ যথারীতি, মধ্যভারতীয় আর্য ভাষার সময়কাল ছয়শো খ্রিস্টপূর্বাব্দ থেকে নয়শো খ্রিস্টাব্দ পর্যন্ত। একটা পূর্বাব্দ একটা খ্রিস্টাব্দ, এটা কিন্তু মনে রাখবে। এবার অন্তিম অধ্যায়, ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা। অনুরোধ করব ভিডিওটা ভালো লাগলে লাইক করো, তোমার সহপাঠী বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। আমাদের বাংলার সমস্ত গল্প কবিতার আলোচনা দেখতে ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে অবশ্যই ক্লিক করো। ভাষার আঞ্চলিক রূপভেদকে বলা হয় উপভাষা। বাংলা ভাষার কয়টি শ্রেণীতে বিভক্ত? বাংলা উপভাষা কয়টি শ্রেণীতে বিভক্ত? পাঁচটি। পাঁচটি নামও পড়ে রাখবে। ভাগীরথী হুগলি নদীর আশেপাশে ব্যবহৃত হয় রাঢ়ী উপভাষা, মালদা দিনাজপুরে বরেন্দ্রী, বাংলাদেশ ও তার আশেপাশের অঞ্চল বাঙালি উপভাষা, জলপাইগুড়ি কোচবিহারে কামরূপী উপভাষা। সাধু চলিত রীতির বর্তমান পার্থক্য হল সর্বনাম ও ক্রিয়ার রূপে। সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। একটা প্রশ্ন আমি লিখিনি, তিনি কোন গ্রন্থে বা কোন বইতে এই সাধু ভাষা কথাটি উল্লেখ করেছিলেন? এই কথাটা উত্তরটা তোমার জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের মুখের ভাষা হলো মান্য ভাষা। এক ব্যক্তির সঙ্গে আর এক ব্যক্তির ভাষার ফারাক হওয়ার যে কারণে যে বৈচিত্র্য হয় তাকে বলে ব্যক্তি ভাষা বা বিভাষা। আজকের অন্তিম প্রশ্ন, কিন্তু এটাই সাজেশনের শেষ প্রশ্ন নয়, কারণ এমসিকিউ প্রশ্ন হবে, প্রত্যেকটা স্কুলে আলাদা প্রশ্ন হবে, প্রত্যেকটা স্কুলে স্যারেরাই প্রশ্ন করবেন, তাই স্যারেরা ক্লাসে আরও যে যে প্রশ্ন পড়িয়েছেন সেগুলোও তোমাদের পড়তে হবে। আর আমাকে কমেন্টে লিখে জানাতে হবে আজকে যতগুলো প্রশ্ন দেখালাম এগুলো কি তোমাদের স্কুলে বা তোমাদের প্রাইভেট টিউশনে করানো হয়েছে কিনা। লাস্ট কোয়েশ্চেন, বাংলা ভাষায় সম্ভ্রম ও নৈকট্য অর্থে অর্থে আর কি অর্থ বৈচিত্র্য রয়েছে কত প্রকার? উত্তর তিন প্রকার।
বন্ধুরা, ভিডিও শেষ করার আগে আবারও বলবো, ইলেভেনের প্রশ্ন এক এক স্কুলে এক এক রকম হবে, তার উপর আবার এমসিকিউ। তোমরা জানো এমসিকিউ এর কিন্তু কোনো সাজেশন হয় না। আমরা এখানে জেনারেল এমসিকিউ গুলোই তোমাদের দেখালাম, এগুলোকেই শূন্যস্থান আকারে, সত্য মিথ্যা বা স্তম্ভ মেলানো আকারে দেওয়া হতে পারে। সর্বোপরি একটা পরামর্শ আমি তোমায় দেব, স্কুলে স্যার ক্লাসে যে যে প্রশ্নগুলো ধরেছেন করিয়েছেন তার প্রতিফলন কিন্তু তোমরা ফার্স্ট সেমিস্টারের প্রশ্নপত্রে দেখতে পাবে। তাই ভিডিওতে বলা প্রশ্নগুলো প্র্যাকটিসের পাশাপাশি স্যারের প্র্যাকটিস করানোগুলো প্রশ্নগুলো কিন্তু তোমাকে সমান গুরুত্ব দিয়ে দেখতে হবে। বাংলার সবকটা গল্প কবিতা যা যা তোমাদের ফার্স্ট সেমিস্টারে আছে তার আলোচনা দেখে নিতে চাইলে এক্ষুনি ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করো। সবকটা গল্প কবিতা আমি লাইন ধরে ধরে তোমাদের জন্য আলোচনা করে দিয়েছি। সবাইকে বেস্ট অফ লাক জানিয়ে সাজেশনের প্রথম পর্ব এখানেই শেষ করলাম।